হ্যাঁ বন্ধুরা, দুই নং পলাশবাড়ি ইউনিয়ন বোর্ড অফিস বাজারে আমরা আলু লাগাচ্ছি। আমাদের কাজের অনেক চাপ, মানুষও আজ অনেক নিছি। আমাদের মানুষগুলা নাস্তা খাওয়ার সময় নেই, এমন চাপে আছে। এদিকে বীজ ছিটা, এদিকে নাঙল টানা নাই। এই যে দেখেন আমাদের মানুষ কিভাবে খাচ্ছে আর নাঙল টানতেছে। আমাদের অজিত দা, দাদা নাস্তাটা কি বসে খাওয়ার সময় হয় না?
প্রচুর চাপ।
হ্যাঁ
এদিকে লাঙ্গল বন্ধ হয়ে থাকলে এদিকে পঁচিশটা মহিলা আটক হয়ে থাকবে।
হ্যাঁ
আমরা চাই না তাদেরকে বসে রাখতে, সেজন্য আমরা নাস্তা খাওয়ার টাইম পাচ্ছি না।
হুম। আজকে আজকে টার্গেট কতগুলা?
বারো একর
বারো একর?
না, বারো বিঘা, বিঘা
ও বারো বিঘা মানে ছয় একর।
ছয় একর।
ও, তাহলে তো অনেক চাপে আছেন। এখন আমাদের দাদা অনেক সুন্দর লাইন টানতেছে, একবারে স্ট্রেট সোজা। আপনারা দেখেন একবারে সোজা। আমাদের দাদা অনেক পরিশ্রম করে, পরিশ্রমের ফাঁকে আপনাদের বিনোদন দেওয়ার জন্য অনেক আগ্রহীত, তারাও উৎসাহিত।
হুম,
আপনারা লাইক কমেন্ট শেয়ার করে
মনে করেন যে কাজের ব্যস্ততার কারণে সময় থাকে না ভিডিও বানা।
হ্যাঁ হ্যাঁ এর জন্য আপনাদের উৎসাহিত হয়ে দাদার ভিডিও বানা সফলতা ফিরে পাবে।
আমার উনিশ কে ফলোয়ার ডান হয়েছে।
উনিশকে ফলোয়ার ডান হয়েছে এই।
এই দাদা হয়েছে,
হুম তো ভাইয়া আপনার কেমন চলতেছে?
হ্যাঁ ভালো ভালো। এসছে, প্রচুর চাপে আছি বর্তমান।
হুম
এখন কথা বলার আর কি না বললে হয় আর কি, কথা না বললে হয়।
দেখ হুম দেখতেছি তো যে নাস্তা খাওয়ার আমাদের অজিত দা নাস্তা খাওয়ারও সময় পাচ্ছে না।
বসে খান, বসে খান, বসে খান, একটু বসে খান, হ্যাঁ একটু বসে খান।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি একটু বসেন। তো দাদা আপনাদের দৈনিক হাজিরা কত আসতেছে?
সাড়ে সাতশো আটশো ঠিক নেই আর কি, যেদিন যেমন কাজ করি সেদিন সেরকম।
হুম হুম মানে যেমন কর্ম তেমন ফল নাকি?
এদিকে আসেন, আজ বিশ এসেছে, বিশ। হ্যাঁ ওই আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের
ওকে ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন।
হুম অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে উৎসাহিত করবেন, আমরা যেন আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। ঠিক আছে, সবার সুস্বাস্থ্য কামনা করে।
টাটা।
হুম।